দার্জিলিংয়ের সিটং না গিয়েও কমলালেবুর বাগান দেখতে চান? তাহলে আজ চলুন এই ভিডিওতে দেখাবো কেমন সেই জায়গাটা, কখন গেলে সবচেয়ে সুন্দর লাগে, কেনই বা সবাই এখানে ঘুরতে আসেন, কোথায় এই জায়গাটা এবং পারিপার্শ্বিক আর কি কি আমরা উপভোগ করতে পারি।
এই জায়গাটার একটা আলাদা আকর্ষণ আছে, খুব ফ্যান্সি হয়তো নয়, তবে হ্যাঁ গ্রাম্য পরিবেশে একটা সুন্দর নিরিবিলি কিছু মুহূর্ত কাটানোর জন্য একদম পারফেক্ট। সেই কারণে শীতকালের উইকেন্ডে কিন্তু বেশ ভালোই ভিড় পাবেন।
আক্ষরিক অর্থেই ইট কাঠ পাথর থেকে একেবারে ভিন্ন এই দুনিয়া, আর একেবারে খোলা মাঠে গাড়ি পার্কিং জোন। এখানে দারুণ একটা পিকনিকের পরিবেশ তৈরি হয়েছে। কুয়াশা মাখা শীত আর এই সোনালি রোদ, সাথে কমলা লেবু, আহা দারুণ কম্বো।
এটা খোলা থাকে কবে কবে গো?
ডেলি খোলা।
কিন্তু 2রা জানুয়ারি থেকে গাছের প্রদর্শনী বন্ধ বলছি যে।
গাছের স্বার্থে জল দিতে হবে গাছে, জল সার।
আচ্ছা আচ্ছা, কতদিন বন্ধ থাকবে?
এক বছর, সামনের বছর আবার খোলা হবে।
10 টাকা করে টিকিট। সবাই আমাদের গার্ডেনে আসবেন এবং অনেক কিছু উপভোগ করতে পারবে।
Thank you.
Welcome.
আপনারা যদি এখানে আসতে চান তাহলে নভেম্বর এবং ডিসেম্বর এখানকার সেরা সময়। আর সকালের দিকটা আলো অনেক ভালো থাকে, ফলে সেটা ফটোগ্রাফির জন্য বেশ আদর্শ হবে। আর লেবু ছাড়াও এখানে রয়েছে সবেদা গাছ, দেখুন। তবে ফল ছেঁড়া নিষেধ আছে অবভিয়াসলি। ওয়াও, এখানে কিন্তু সবেদা আছে, কাঁঠাল আছে নানা রকমের, আম গাছ আছে।
কাঁঠাল পিঙ্ক কাঁঠাল।
আমাদের সঙ্গে আজকে আছে একটা ছোট্ট বেবি সমদর্শী। সমদর্শী একটু হাই বলে দাও বাবা।
হাই।
হ্যাঁ, সমদর্শীর পেজও রয়েছে ফেসবুকে, ইউনিক বয় সমদর্শী হিসেবে। সেখানে সমদর্শীর আমরা অনেক স্পেশাল কাণ্ড কারখানা জানতে পারবো। তো আপনারা পারলে সমদর্শীর এই পেজটাকে একটুখানি লাইক এবং ফলো করে দেবেন। Thank you বলে দাও সোনা।
Thank you.
Thank you. এনারা হলেন সমদর্শীর মা এবং বাবা।
Hi.
এখানে এসেই আমাদের ওনাদের সাথে পরিচয় হলো, খুব ভালো লাগলো।
আচ্ছা, এখানে পাশে যে ক্ষেত আছে এখান থেকে সরাসরি আমরা সবজি কিনছি আজকে। এই ফুলকপিটা আমরা এখান থেকে তুললাম।
এ হেন চাষের জমিতে পা ফেলে কখন যেন অচিনপুর পৌঁছে গেলাম মালুমই হলো না।
সুধীর বাবুর আবার একটা নার্সারিও রয়েছে পাশে, চাইলে সেই নার্সারি থেকে আপনারা কিছু ফুলের গাছ, ফলের গাছও কালেক্ট করতে পারেন।
এই বাগানটা কিন্তু বেশ বড়, আর শীতকালে এলে সবচেয়ে ভালো লাগে। ডাল ভরা কমলা লেবু, হালকা রোদ আর খুব সুন্দর একটা গ্রাম্য ফিল। বন্ধুরা, এখন আমি আছি উত্তর 24 পরগনার সেনডাঙ্গায়, যাকে অনেকেই বলছেন mini sitong. সেনডাঙ্গায় আসা কিন্তু খুব একটা কঠিন না। বনগাঁগামী ট্রেনে উঠে হাবড়া অথবা অশোকনগরে নেমে যান, তারপর সেখান থেকে টোটো, অটো আপনি বুক করে চলে আসতে পারেন। বাইকেও সহজেই পৌঁছে যাওয়া যায়। আসার পথেই দেখতে পাবেন এমন বহু আকর্ষণীয় স্থান। অনেকে শুধু ছবি তুলতেই এখানে আসেন। শহরের কোলাহল থেকে একটু দূরে এই শান্তিটাই আসলে সবচেয়ে বড় পাওনা।
জায়গাটা ভীষণ নিরিবিলি তা আমি বলবো না, কারণ এখানে প্রচুর টুরিস্ট আসছেন। বিশেষ করে এই যে নভেম্বর এবং ডিসেম্বর, এই সময়টাই তো এখানে ভিড় হচ্ছে। এরকম নতুন নতুন জায়গার খোঁজ পেতে হলে অবশ্যই আমার ভিডিওটিকে <laughs> লাইক করবেন। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।
আবার দেখা হবে কোনো নতুন জায়গায়। ধন্যবাদ।